আমি Marriage Media Shamsul Alam. আমরা আজকে একটি গ্রামের দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। আর বিষয় হচ্ছে যে আপনার আমরা যে বিয়ে শাদীর কাজগুলি করে থাকি সেগুলি অত্যাধিক খুব ভালো মানের একটি কাজ, খুব ভালো একটি কাজ। কিন্তু বিষয় হচ্ছে আপনার আজকালের ছেলে মেয়ে যারা আছেন তারা টিকটক, ফেসবুক দেখে ফিল্টার দেওয়া যেসব মেয়েগুলি দেখে, অনেকেই সেরকম ফিল্টার দেওয়া মেয়েগুলি দেখে আমরা যখন তাদেরকে মেয়ে দেখাতে যাই তখন কিন্তু আর ওই পরিবেশের সাথে এই পরিবেশটি কোনোভাবেই চলতেছে না। সেই জন্যে আমরা বলতে চাই যে আপনারা ফেসবুক, টিকটকের ভিডিও দেখে যেসব মেয়েগুলি আপনারা কালেক্ট করেন, আসলে ভাই ওরা হচ্ছে আপনার কালো মেয়ে হলেও ফিল্টার দেওয়া থাকে। সেই জন্যে আপনারা হয়তো ভিডিওগুলি দেখেন, দেখার পর বুঝতে পারেন না, আমরা ঠিকই এগুলি ধরে নিচ্ছি। তাই আপনারা যারা বিয়ে শাদী করবেন অত্যাধিক ভালো একটি মন নিয়ে কথাবার্তা বলবেন, খুব ভালোভাবে আপনারা পর্যবেক্ষণ করে আমাদের কাছ থেকে সেই মেয়েগুলি আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আশা করি যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অত্যাধিক ভালো একটি মন নিয়ে দেখবেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। Zero one nine double one four zero one zero three seven এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাকে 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 আপনারা পাবেন ইনশাল্লাহ। আশা করি যাদের যাদের প্রয়োজন তারাই আমাকে ফোন করে অবগত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।